এই হিসাবটা যাবে না এটার সাথে? যাওয়াবো, যাওয়ার তো কথা না, বেশি খারাপ লাগবে এটা। ঠিক আছে না? যাচ্ছে না? কালারটা সুন্দরই লাগবে আশা করি। Not bad. দেখি কি হয়। চলে এসছি। সাবরিনা সবার আগে চলে এসেছে, সাবরিনা আপু। মাফি জান্নাত তাসিন আপু লিখেছেন আমাকে দেখো, দেখে ফেললাম তোমাকে, আমাকেও দেখো। কি অবস্থা সবার? ঈদের মেইন রেডি ড্রেস নিয়ে চলে এসেছে, ঠিক আছে? একদম ঈদের মেইন ড্রেস যেরকম গর্জিয়াস হয়, এক্সক্লুসিভ হয়, ওরকম এক্সক্লুসিভ ড্রেস নিয়ে তোমাদের সাথে চলে এসেছি উইথ StyleMetro. স্টাইল মেট্রোর সাথে আমার আরো একটা লাইভ হয়েছিল, সেটা হচ্ছে লাস্ট রোজার ঈদে। অ্যান্ড ওই লাইভের ড্রেস কালেকশন তোমরা সবাই এত পছন্দ করেছিলে, এত পছন্দ করেছিলে যে আমরা আবারও লাইভ হয়ে গিয়েছি তোমাদের সাথে এবং অনেক গর্জিয়াস গর্জিয়াস ড্রেস তোমাদেরকে দেখাবো আজকে লাইভে। So get ready. And আমি হচ্ছে গিয়ে তোমাদেরকে, তোমরা জয়েন হতে হতে আমি হচ্ছে একটু হিজাবটা পরে নিই। ওকে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তোমাদের সাথে কি এটা হয় বলো তো, চা খাওয়ার পরেও ঘুম আসে? মানে কি যে একটা অবস্থা, আমার হঠাৎ করেই খুব বেশি বেশি ঘুম পাচ্ছে। তা আমি কি করলাম, চা খেলাম, বুঝছো? চা খাওয়ার পরে এখন দেখি যে আরো ঘুম পাচ্ছে, মানে এ কি অবস্থা, চা খাওয়ার পরে আরো ঘুম পাচ্ছে, এটা কোনো কথা বলো তো? এটা কি উচিত? খুব খারাপ হচ্ছে না আমার সাথে? এই হচ্ছে, কোনোভাবেই ঘুম তো কাটে না, কি করবো বলো? লাভ you আপু, লাভ you two. কি অবস্থা সবার, কেমন আছো? ঈদের শপিং কি শেষ নাকি শুরু, নাকি আমার মতো অবস্থা শুরুই হয়নি, কোনটা বলো? ভালোই লাগছে, not bad. Okay okay, mustard yellow কালারটা না একদম ডিফারেন্ট একটা colour, it looks really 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 gorgeous. একদম নাইস একটা মাস্টার্ড কালারের থ্রি পিস পরে চলে এসেছি। একটু মাথায় দিব নাকি ওড়নাটা বলো তো? মাথায় দিব একটু, মাথায় যদি দেই, মাথায় দিয়ে, মাথায় এই ড্রেসটার সাথে কি হাতে একটু চুড়ি পরবো নাকি? লাল চুড়ি? লাল চুড়ি কি যাবে এটার সাথে? কিন্তু লাল চুড়ি, লাল চুড়ি পরবো। আর এই সাইড থেকে কি করব, ওড়নাটাকে এই দিক দিয়ে উঠিয়ে দিব। কেমন হবে সেটা? ভালো হবে না? হ্যাঁ, ভালো হবে। হ্যাঁ, লাভ you আপু। হ্যালো রুমি আপু, দিন দিন কিউট হয়ে যাচ্ছ আপি। আয় হায়, তাই নাকি? দিন দিন যে তোমার চোখগুলা সুন্দর হয়ে যাচ্ছে সেই খবর কি রাখো তুমি? এই চুড়ির সেটটা আমার অনেক পছন্দ। কেন অনেক পছন্দ জানো? কারণ এটা হচ্ছে আমার একটা খুব কাছের একজন মানুষ আমাকে গিফট করেছে, তাই পরি। একদম পাকিস্তানিরা আছে না, পাকিস্তানিরা এরকম অনেক সাজগুজু করে, একদম মানে একটু গর্জিয়াস ড্রেস হলেই ওইটার সাথে একদম লাল চুড়ি পরে একদম হাতে, এরকম সুন্দর লাগে না বলতো? ভালোই লাগে কিন্তু। একটা পরি, এটার মাঝখানের গুলো কোথায়? এটা দাঁড়া, এইবার মাঝখানে দুইটা দিয়ে আর লাগবে না। ওকে, অসাধারণ লাগছে, thank you. আচ্ছা, চুড়ি পরে ফেলি, একদম রেডি, ঈদের জন্য রেডি। কিন্তু গরুটা কোরবানি দিয়ে এসেই রেডি রেডি হয়ে, এই কোরবানির আগে থেকে বলে দিছে সালামি দিব না, কেমন লাগবে? ঈদ হইলো? যদি সালামি না পাই তাহলে কি এটা ঈদ হইলো? হইলো তো না। আমার তো ঈদ বেশি পছন্দ, কারণ ঈদের সালামি পাওয়া যায়। তাই আমার জীবনে আমি সবচেয়ে বেশি সালামি মনে হয় এই বছর পেয়েছি। এটা ভুল কথা, আমার বিয়ের পরে প্রথম বছর তখন শ্বশুরবাড়ি থেকে অনেক সালামি পেয়েছিলাম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন চুড়ি, সুন্দর চুড়ি, thank you, সুন্দর চুড়ি। হ্যাঁ, আচ্ছা আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে এইখানে হচ্ছে একটা হিজাবের রিং করা যেতে পারে। আর এই রিংটাই না, এই যে এইখানে যেটা, এই রিংটাই এটাই করে ফেলি।
এই রিংটা আছে না, এটা ঈদের সময় শপিং করেছিলাম, এখন মনে পড়লো, ও ঈদের সময় তো অনেক কিছু কিনেছি। ভিতরে ঢুকে গেলে হবে। আচ্ছা, সো আমি হচ্ছি রেডি হয়ে গিয়েছি উইথ StyleMetro. তোমাদের কেমন, আমাকে কেমন লাগছে সেটা আগে বলো। And look at this colour, mustard yellow colour হচ্ছে অলওয়েজ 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 একদম মানে এক্সক্লুসিভ একটা কালার। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? StyleMetro থেকে তোমরা সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ড্রেস নিয়ে নিতে পারবে, একদম রেডি ড্রেস। আপু সবগুলো একসাথে ধরে আমাকে একটু উপরে দেন। আমি যে কালারটা পরেছি এটা হচ্ছে বাসন্তী কালার বা মাস্টার্ড কালার, একেবারে রেডি একটা ড্রেস। এটা না হাতাটা বেসিক্যালি এতটুকু, হ্যাঁ আমি যেহেতু ফুল হাতা পরি তো এই অংশটা যেটা করা হয়েছে এই অংশটা একটু বাড়তি একটা লেস লাগিয়ে এই অংশটাকে বাড়ানো হয়েছে, ঠিক আছে। এই দেখো আজকে আমার কাছে আছে তোমাদের জন্য এই আয়োজন। ওয়াও, লুক এট this, সুন্দর না? এগুলো সবগুলো দেখাবো। সবার আগে এটা দিয়ে শুরু করি নাকি? এটা অনেক সুন্দর লাগছে, এটা দিয়ে শুরু করি। আর এটা দিয়ে শুরু না, মানে আগে আমারটা দেখাবো তারপরে এটা, নাকি আমারটা লাস্টে দেখাবো? আমারটাই সবার আগে দেখিয়ে দিই। ওকে, কি সুন্দর লাগছে, thank you so much, thank you so much. এটা আগে দেখাই, আমার পরা ড্রেসটা দিয়ে বিসমিল্লাহ করে আজকে চলো, হ্যাঁ, উইথ StyleMetro. এই যে এটা দেখো, হাতাটা হচ্ছে বেসিক্যালি এই পর্যন্ত থাকবে, আর এটা হচ্ছে এক্সট্রা লেস। এক্সট্রা লেস তুমি চাইলে লাগিয়ে নিতে পারবে, তুমি চাইলে এক্সট্রা লেস ছাড়াও পড়তে পারবে, অসুবিধা নেই। সবার আগে হচ্ছে নিচের অংশটা দেখাই। নিচের অংশ খুব সুন্দর করে মানে দামানটার মধ্যে এরকম ড্রপস দেয়া থাকবে। ওকে, এরকম সুন্দর করে তোমার ড্রপস দেয়া থাকবে। কালারটা দেখো, কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন সিল্কের উপরে, একদম রেডিমেড একটা ড্রেস এবং ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট, হ্যাঁ গর্জিয়াস একটা ম্যাটেরিয়াল এবং কমফোর্টেবল। খুবই প্রিটি লাগছে তোমাকে আপু মনি, thank you dear, thank you so much. এটা হচ্ছে আমাদের জামাটা, পুরোটার মধ্যে সুতার কাজ করা, embroidery work with sequence work করা আছে, তোমাদের ভালো লাগবে। সো তোমরা এটা চাইলে যদি পছন্দ হয়ে যায় নিতে পারো। অ্যান্ড রেডি ড্রেস অনুযায়ী আমি বলবো যে দাম যথেষ্ট হাতের নাগালে। এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটাও রয়েছে হচ্ছে চিনন সিল্কের উপরে, খুব গর্জিয়াস করে তোমার এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড সিকোয়েন্সের কাজ করা। ভীষণ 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 সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিভাবে নিলে বুঝতে পারবে তোমরা, যেহেতু একটা আমি মাথায় দেখো ওড়না কিন্তু অলরেডি আমি একটা মাথায় পরেছি, সো মাথায় ওড়নাটা পরলে খুব সুন্দর লাগে। আবার হচ্ছে গিয়ে এটা এত সফট একটা ম্যাটেরিয়াল, এটা তুমি সাইডে এভাবে পরো না কেন, কিংবা হচ্ছে গিয়ে ওড়নাটা তুমি এভাবে পরো না কেন, যেভাবেই পরো, ঠিক আছে, যেভাবেই ওড়নাটা পরো খুবই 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 সুন্দর লাগবে। এই যে দেখো খুবই গর্জিয়াস একটা ড্রেস এবং এটার সাথে কিন্তু তুমি সালোয়ারও পেয়ে যাচ্ছ। ওকে, এই যে এটা হচ্ছে সালোয়ারের একদম নিচের পার্টটা, যে পার্টটা ভীষণ গর্জিয়াস লাগে। এই যে দেখো পায়ের এই অংশটা বেশ গর্জিয়াস লাগে। 4 নম্বরটা দিয়ে শুরু করো।
4 নম্বরে কোনটা ছিল এলোমেলো হয়ে গিয়েছে, সরি। আচ্ছা, আমি যেটা পছন্দ করেছি ওটা দিয়ে শুরু করি, ওকে? মানে এটা রেখে তারপরে প্রাইস কত? প্রাইস যথেষ্ট রিজনেবল আছে আপু, দেখাচ্ছি প্রাইস কত সেটা বলে দিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। সো এই হচ্ছে গিয়ে ফুল লুকটা। বডি সাইজ এভেলেবল আছে 38 থেকে 44 পর্যন্ত, এগুলো ফ্রি সাইজের হয়ে থাকে। ওকে, সো তুমি জাস্ট কিনবে আর পরবে, টেইলরিং এর কোনো ঝামেলা নাই, জাস্ট কিনবে আর পরবে, that's it, আর কিছুই না। প্রাইসে চলে আসি, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র মাত্র, বলে দিব নাকি লাস্টে বলবো? সবগুলোর প্রাইসই কি সেম? না, এক একটার প্রাইস এক এক রকম। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র মাত্র, এ ধরনের রেডি গর্জিয়াস ড্রেসের দাম কিন্তু 5000 টাকার উপরে হয়ে থাকে, যেগুলো কোয়ালিটি ফুল। ওকে, সো এই ড্রেসটার দাম আছে মাত্র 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 মাত্র, আরেকটু লাইভটা শেয়ার করে দাও, 1.5K হয়ে গেলে এই সুন্দর গর্জিয়াস ড্রেসটা আমি তোমাদেরকে ঈদ গিফট করে দিব। ওকে, আমি যেটা পরে আছি এটা ঈদ গিফট করে দিব। Already almost 1K people are watching, thank you so so much. এই সুন্দর গর্জিয়াস ড্রেসের দাম মাত্র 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 3450 টাকা। 3450 টাকায় এই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসটা তুমি পেয়ে যাচ্ছ StyleMetro পেজে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার না করলে মিস হয়ে যাবে, স্টক আউট হয়ে গেলে পরে শুনতে হবে stock out, stock out, stock out. Body size available আছে 38 থেকে 44 পর্যন্ত। লেন্থ আছে তোমার যেটা হচ্ছে গিয়ে কি বলে কামিজটার লেন্থ আছে 44, প্যান্টের লেন্থ আছে 40। So it will be perfect for everyone. Okay, almost 1000 people are watching, mashallah. Thank you so so much for joining. এটা আমি সরিয়ে রাখছি, এবার আমরা চলে যাব আরো একটা কালেকশনে। ওকে, সো তুমি কিন্তু আমার মতো এরকম সুন্দর করে স্টাইলিং করে পড়তে পারো, যেভাবে আমি পরেছি একদম। 1.1K, আর একটু শেয়ার করলে 1.5K হয়ে যাবে। এইটা দেখাতে চাচ্ছিলাম, এটার কালারটা এত ভালো লেগেছে, এটা পুরো ঈদের জন্য পারফেক্ট একটা কালার আমার কাছে মনে হয়েছে। এটা সেম টু সেম আমারটারই আরেকটা কালার, তাই না? আমারটারই আরেকটা কালার, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। ওকে, এটা দেখো খুবই সুন্দর একটা কালার, একটু কপার কপার টাইপের একটা কালার। এটা আনকমন একটা নুড কালার। এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবে। পুরোটা বডিতে হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালারের সুতার কাজ করা আছে। একদম নিচের সাইডে এরকম ক্রিস্টালের ড্রপস দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন সিল্কের উপরে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। এটার সাথে তুমি পেয়ে যাচ্ছ এক্সক্লুসিভ একটা ওড়না। ওড়নাতেও পুরোটার মধ্যে কাজ করা আছে। ওড়নাটা হচ্ছে তোমার চিনন সিল্কের মধ্যে। ওকে, এই যে সেম ম্যাটেরিয়াল, একটু কাজ করা করা, একটু সুতার কাজ টাইপের একটা ভাইব আছে। খুব সুন্দর একটা অ্যাটায়ার, খুব সুন্দর একটা অ্যাটায়ার। এটার ওড়নাও যদি তুমি হচ্ছে কি এভাবে ধরো, অনেক সুন্দর লাগবে ঈদের জন্য। This will be a perfect outfit, একদম ঈদের মেইন ড্রেস হিসেবে তুমি চাইলে এটা ক্যারি করতে পারো, ঠিক আছে? মাত্র আমি মনে হয় ঈদের মেইন ড্রেস দেখানো শুরু করলাম, তাই না? অথচ ঈদের আর মাত্র 15 দিনও নাই। এবং এটার সাথে পেয়ে যাচ্ছ সালোয়ার একেবারে ম্যাচিং ম্যাচিং এবং সব রেডিমেড, জাস্ট কিনবে আর পরবে। বডি সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। প্রাইস হচ্ছে অনলি 3450 টাকা। ওকে, 3450 টাকা হচ্ছে গিয়ে বডি সাইজ। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা StyleMetro পেজে। এইটা হচ্ছে ড্রেসটা, সুন্দর করে ধরি যদি তোমাদেরকে দেখাই, তোমরা পরলে আরো সুন্দর লাগবে জিনিসটা। আসলে এটার কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই নাইস একটা নুড কালার। এটা হচ্ছে গিয়ে প্যান্টটা আমাদের। ওকে, সো ফুল সেটের প্রাইস, রেডি ড্রেস কিন্তু, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত বলছো না, 36 যদি তোমার বডি হয় তুমি তবুও পড়তে পারবে। প্রাইস পড়বে অনলি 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 3450 টাকা। ওকে, সো এটা গেল আমাদের সেকেন্ড আউটফিট। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলছি StyleMetro পেজে। এটা আমরা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাবো আরেকটা আউটফিটে। চলো, this one is so gorgeous, ঘুম চলে আসছে আপনারা, আমি শিওর। আচ্ছা, ওকে, সো টাডা, এটা দেখো তো কেমন। প্রাইস কত বলে দাও, বলে দিচ্ছি তো, প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি। এগুলো হচ্ছে একদম চাকাচাক টাইপের কালেকশন, একদম exclusive exclusive collection. Wow, what a colour, সবগুলো এত ভাইব্রেন্ট, এত সুন্দর। কে কোনটা নিবা বলো? মাশাআল্লাহ, নাইস না, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপনি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর। একটা সময় আমি প্র্যাকটিস, যখন আমি হচ্ছে গিয়ে আস্তে আস্তে আমার হচ্ছে গিয়ে তোমার যখন টিনেজ বয়সটা স্টার্ট হলো, তো টিনেজে যখন আমরা পা দেই তখন কিন্তু যেটা হয়, ছেলেদেরও কিন্তু কণ্ঠ চেঞ্জ হয়, কণ্ঠস্বর, মেয়েদেরও কণ্ঠস্বর চেঞ্জ হয়। তো যখন আমার বাচ্চা বাচ্চা কণ্ঠ থেকে কণ্ঠস্বর চেঞ্জ হওয়া শুরু করলো, তখন আমি না খুব প্র্যাকটিস করতাম আস্তে আস্তে কথা বলার। হ্যাঁ, কেমন আছেন, ভালো আছেন, এভাবে করে কথা বলতাম। হ্যাঁ, তো এভাবে করে কথা বলার কারণ হচ্ছে আমার মানে মোটা কণ্ঠস্বর পছন্দ না, যেন আমার কণ্ঠটা মোটা না হয়ে যায়, সেই জন্য আমি আস্তে আস্তে কথা বলতাম, সব জায়গায় আস্তে আস্তে কথা বলতাম, শুধু ফ্রেন্ডরা ছাড়া বাকি সবার সাথে আস্তে আস্তে কথা বলতাম, ঘরে, স্কুল, কলেজ, তারপরে হচ্ছে কোচিং, টিচার, সবার সাথে আস্তে আস্তে কথা বলতাম। তো যেটা হয়েছে, এই লাইভের প্রফেশনে এসে ঘোড়ার ডিমের এত কথা বলতে হয়, এত কথা বলতে হয়, আমার কণ্ঠ যে কি বিচ্ছিরি হয়েছে এখন নিজের গলা নিজে শুনতে পারি না। মানে ভুলে যদি আমার লাইভ আমার সামনে অন হয়ে যায়, সর্বনাশ, আমার মানে কানে হাত দিয়ে বসে থাকি আমি, এরকম অবস্থা, না আমি শুনতে চাই না, এরকম টাইপের একটা অবস্থা। তোমরা কিভাবে আমার কণ্ঠ শোনো আমি জানি না আসলে, মানে এই কেউ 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 কেমনে শুনতে পারো। প্রিন্টের জামার সাথে পিওরের ওড়না হবে না?
ওনার লাইভ করছি না, আমি একদম থ্রি পিসের লাইভ করছি, একদম রেডিমেড ড্রেসের। হ্যাঁ, এটা হচ্ছে একদম রেডিমেড ড্রেস। হ্যাঁ, আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে সি গ্রিন কালার বলছে ওরা, বাট এটা অ্যাকচুয়ালি সি গ্রিন না, এটা হচ্ছে টিল ব্লু কালার। এন্ড লাইভে এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছ এটা একদম সেই কালারটাই আছে। ওড়নাটা শিফনের উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এক সাইডে হালকা করে কাজ, এই সাইডটাতে মেইনলি গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তাও আবার জরি সুতো দিয়ে, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করা এবং পুরোটার মধ্যে স্টোন এন্ড পার্লস এর কাজ করা আছে। এবং এটার সাথে তোমরা কিন্তু রেডিমেড সালোয়ারও পেয়ে যাচ্ছ, মানে জাস্ট কিনবে আর পরবে, কিনবে আর পরবে। এটার ম্যাটেরিয়ালটা ওরা বলছে ডায়মন্ড জর্জেট, সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত এভেলেবল আছে। প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা এটার প্রাইস। জাস্ট স্ক্রিনশট নিবে, অর্ডার করে ফেলবে, স্ক্রিনশট নিবে, অর্ডার করে ফেলবে। কত মজা তোমাদের, তাই না? সত্যি কথা বলতে গেলে আমি তোমাদেরকে যত কাল মানে যেভাবে করে লাইভ দেখাই, আমার মনে হয় তোমরা ঘুমাতে ঘুমাতেও অর্ডার করে ফেলতে পারো, কিন্তু আমি আমার জন্য এরকম একটা ব্লগার পাই না সানজিদার মতো, যে মানে যার লাইভ দেখে আমি ইচ্ছা মতো শপিং করতে পারবো। মানে আমার মাঝে মাঝে মনে হচ্ছে আমিও শুয়ে শুয়ে বসে, মানে শুয়ে শুয়ে ঘুমাতে ঘুমাতে রাতের বেলা দেখবো আর অর্ডার করবো, দেখবো আর অর্ডার করবো, সব ডিটেলসে বলে দিবো আমাকে, আমি জাস্ট দেখবো আর অর্ডার করবো, কোনটা ভালো লাগবে সেটা দেখবো আর অর্ডার করবো, এরকম হয় না। এই হচ্ছে কি অবস্থা। 6th live দেখছি তোমাকে, thank you so much, thank you so much, 2 more to go. Okay, থেকো আমার সাথে। This one is really nice. এটা হচ্ছে পার্পল কালারের উপরে খুব সুন্দর করে ডিজাইন করা। দেখো এটার ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু অন্যরকম, মানে চিনন সিল্কি, তার উপরে আবার একটু সুন্দর করে সুতার কাজ করা, মানে একটু অন্যরকম টাইপের। হ্যাঁ, একদিন আমিও উইনার হব ইনশাল্লাহ। আগে লাইভ শেয়ার করে 1.5K করে দাও তারপর, ঠিক আছে? সো এইটা হচ্ছে গিয়ে নিচের সাইডের কাজটা, পুরোটাতে এরকম করে কাজ করা আছে সুন্দর করে। ভেতরে কোনো ইনার দেওয়ারও প্রয়োজন নেই, ভেতরে অলরেডি ডাবল কাপড় দেওয়া আছে, ঠিক আছে? সো ভেতরে এক্সট্রা করে ইনার পরারও কোনো প্রয়োজন নাই, তুমি একদম ডিরেক্ট কিনেই পরে ফেলতে পারবে, একদম কোনো অসুবিধা হবে না। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে আমাদের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ গর্জিয়াসের মধ্যে আছে। এই যে দেখো, সুন্দর না? যার যার লাগবে বুড়ি জানো, আগে বাবার ভয়ে চুপি চুপি লাইভ দেখতাম, আর এখন বিয়ে হয়ে গেছে শান্তি মতো লাইভ দেখতে পারি না। আরে বিয়ে হয়ে গেছে তাই তাও তারপরেও শান্তি মতো লাইভ দেখতে পারো না, এটা কোনো কথা হইলো?
আজকে আমার জামাই আমাকে একটু আগে এমন একটা কথা বলেছে, আমার বারবার কানের মধ্যে সেই কথাটা বাজতেছে। বলে কি আমার তো বাবু টাবু নেওয়ার দরকার নেই, আমার মাঝে মাঝে মনে হয় কি আমি তোমাকে আগে পেলে বড় করি, তারপরে গিয়ে বাবু টাবু নেওয়া যাবে। এই হচ্ছে কি অবস্থা। কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই হচ্ছে কি অবস্থা। মানে আমাকে কি আসলে অপমানই করলো নাকি আসলে ভালোবাসাই বললো, আমি আসলে বুঝলাম না ব্যাপারটা। আপু কেনার জন্য প্রস্তুত, thank you so much, thank you so much. কি খবর আপু? গাজীপুর থেকে দেখছি, thank you so much for joining. Okay, so এটা যার যার চাই স্ক্রিনশট, এটা না একটা light purple colour. Okay, exactly লাইভে যে কালারটা দেখতে পাচ্ছ সেটাই। প্রাইস হচ্ছে এটার অনলি 3250 টাকা। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত এভেলেবল আছে। এটা সরিয়ে ফেলছি আমরা, এবার চলে যাবো আমরা আরো একটা সুন্দর ড্রেসে। এইটা হচ্ছে গিয়ে পার্পল কালার, ডিপ পার্পল বা ওয়াইন কালার। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ পার্পল বা ওয়াইন কালার, একদম গর্জিয়াস ড্রেস। যারা চাচ্ছ কোনো ঝামেলা ছাড়া জাস্ট কিনবো আর পরবো এরকম। এখানে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক এবং তার উপরে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? কি যে সুন্দর লাগছে দেখতে, thank you. এটা হচ্ছে গিয়ে স্লিভস এর কাজটা। এই হচ্ছে গিয়ে ড্রেসটা। এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটাও ভীষণই গর্জিয়াস, ওড়নাটাতেও সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিলভার কালারের জরি সুতো দিয়ে, যার জন্য এটা আরো বেশি অ্যাট্রাকটিভ লাগছে। গর্জিয়াস ড্রেস যারা ঈদের জন্য নিতে চাচ্ছি, রেডি ড্রেস, এই দামে আমি বলবো যে মিস করা যাবে না। মৌলভী বাজার থেকে দেখছি, thank you so much. Price বলে দিচ্ছি তো আপু, প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটা রেডি সালোয়ার, নিচের দিকে কাজ করা থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2299 টাকা, 2299 টাকা। জাম কালার, ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত এভেলেবল আছে। যারা 44 এর বেশি আছো তারা চাইলে সাইড দিয়ে এক্সট্রা কাপড় অ্যাড করে অল্টার করে নিতে পারো অথবা স্কিপ করতে পারো, ঠিক আছে? লাল একটা জামা হলে আজকে সুন্দর হতো। এটা কি আসেনি? স্টোন পড়ে যাচ্ছে তাই। আচ্ছা, এই স্টোন গুলো কিন্তু গ্লু দিয়ে লাগানো, ঠিক আছে? এগুলো যেহেতু হচ্ছে গিয়ে তোমার পার্টি ওয়্যার ড্রেস এবং <clears throat> তোমার স্টোন গুলো, আচ্ছা এটার শুধু স্টোন গুলো বেশি বেশি পড়ে যাচ্ছে, বাকিগুলো তো এরকম করে পড়ে নেই, জানি না এটা কেন এরকম হচ্ছে। তবে এই ড্রেসগুলোর হচ্ছে স্টোন পড়ে গেল অসুবিধা নাই, জরি সুতার কাজ যেটা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক যেটা আছে এটা তো থাকবে, তাই না? ভালোবাসা ডান, thank you so much. এটা থেকে অনেক বেশি স্টোন পড়ছে, এটার কারণ কি আমি জানি না। গ্লু দিয়ে লাগানো হয়তো বা গ্লু টেম্পার শেষ, এটা একটা কারণ হতে পারে। ওকে, সো আমি এটা আগেই বলে দিচ্ছি তোমাদেরকে যে স্টোন পড়ে যাচ্ছে, হ্যাঁ, বাট এটার মেইন বডির যে কাজটা সেটা হচ্ছে সুতার কাজ, কি বলে এটাকে, জরি সুতার কাজ আছে, হ্যাঁ এটা তো ঠিক থাকবে। আপু আমাকে ও আচ্ছা আচ্ছা, এইজন ডাকে ওইজন ডাকে, মেহমান আসে, এই একটা অবস্থা। আহারে, ইস ইস ইস। ওকে, অসুবিধা নাই, সমস্যা নেই, ইনশাল্লাহ ফ্রি হয়ে যাবো। যখন ফ্রি হয়ে যাবো তখন দেখো। হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্টটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটাতে, এন্ড প্রাইস হচ্ছে এটার অনলি 3499 টাকা, that means 3500 টাকা অলমোস্ট। সো যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা StyleMetro পেজে। এটা সরিয়ে ফেলছি। এই ছিল আমাদের আজকে লাইভ উইথ StyleMetro. তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অর্ডার করে ফেলো। আমি তোমাদেরকে বলবো যে স্টোন ওয়ার্ক করা যে ড্রেসগুলো ওগুলো স্কিপ করতে, মানে ওগুলা একটু আমার কাছে কম ভালো লেগেছে, কারণ যেহেতু স্টোনগুলো একদম ধরার আগেই পড়ে যাচ্ছে। লাস্টের ড্রেসটা বিশেষ করে ভালো লাগেনি। অ্যান্ড আমি যে ড্রেসটা পরে আছি এটাতে কোনো স্টোন ওয়ার্ক নেই, এটাতে সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সের একদম সেলাই করা কাজ। সো এই ড্রেসগুলো আবার ভালো লেগেছে আমার কাছে। ওকে, সো এই ছিল আমাদের আজকে লাইভ উইথ StyleMetro. ইনশাল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। Till then take care. And এই লাইভে যে যে কালেকশন গুলো ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারো StyleMetro পেজে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।